একটু আগে মাত্র বৃষ্টি হলো, আর বৃষ্টির পর এই যে পরিবেশটা অসম্ভব সুন্দর। আকাশটা এখনো মেঘলা। এইরকম পরিবেশ কে না পছন্দ করে? চারদিকে যেমন সুন্দর বাতাস, তেমন মেঘলা একটা পরিবেশ, মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। হঠাৎ করে মন চাচ্ছে জামের ভর্তা খাই। মাঠের মধ্যে বড়সড় এই জাম গাছটা পরিবেশটা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। যখন খুব বেশি রোদ হয় তখন এই গাছের নিচের ছায়াটা কিন্তু ভালো শীতলতা দেয়। জাম এখনও পুরোপুরি পাকা ধরেনি, তবে বৃষ্টির সাথে কিন্তু জামের সম্পর্ক আছে। বৃষ্টি হলেই জাম পাকে। আমি প্রত্যেকটা ডালে খোঁজা শুরু করলাম পাকা জাম। তো অবশেষে একটা ডালে পেলাম, কিন্তু গাছ তো ভেজা, তাই গাছে ওঠা এখন সম্ভব নয়। তাই বিকল্প উপায় হিসেবে বাসা থেকে মই নিয়ে আসলাম। এবার মই দিয়ে জাম পাড়ার পালা। সবুজ পাতার মাঝখানে থোকা থোকা কালো জামগুলো দেখতে বেশ লাগছিল। একে একে সুন্দর করে পেরে নিলাম জামগুলো। আমি যেহেতু একা খাবো তাই খুব বেশি পরিমাণে পারিনি। জাম পাড়া শেষ। আর এখন জামের ভর্তা বানাবো জাম গাছের নিচে বসেই। এবার বাসা থেকে ভর্তা বানানোর উপকরণগুলো আনতে হবে। জামের ভর্তায় লেবু পাতা দিলে এর স্বাদ বেড়ে যায় অনেক। লেবু গাছের নিচে গিয়ে দেখি আম পড়ে আছে। যাই হোক, ভর্তা বানানোর জন্য পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, চিনি নিয়ে চলে গেলাম জাম গাছের নিচে। এবার ভর্তা বানানোর পালা। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে সুন্দর করে বানিয়ে নিলাম জামের ভর্তা। দারুণ একটা কালার, খেতেও হয়েছে বেশ। বলে রাখি, আমি কিন্তু জামের ভর্তা একা খাইনি, আশেপাশের আরও কয়েকজনকেও দিয়েছিলাম, তবে তাদেরকে ক্যামেরায় দেখাইনি। আসলেই জামের ভর্তাটা বেশ মজা হয়েছে, বিশেষ করে এই মেঘলা পরিবেশ সব মিলিয়ে দারুণ লাগছিল।